আমি আদ্যাশক্তি দুর্গা, আমি আদ্যাশক্তি দুর্গা।
আজ মহালয়ার পুণ্য লগ্নে আমরা দর্শন করব এই ত্রিভুবনের এক রহস্য, যা মহালক্ষ্মীর প্রাধানিক রহস্য। কল্পে কল্পে তিন কল্পে দেবীর তিন রূপে মহিষমর্দনের রহস্য। আমরা প্রবেশ করছি মাতৃপক্ষে, আদ্যাশক্তি মহামায়ার পক্ষে। দেবী মহালক্ষ্মী সর্বসাধ্যা আদ্যাশক্তি। তিনি জগৎ উদ্ধার হেতু নানা রূপে নানা নামে প্রকট হন। মহামায়া, আদ্যাশক্তি, পরাশক্তি, আরো কত কি, তাকে এক নামে বোঝা বা চেনা অসম্ভব। তিনি নিরাকার, কিন্তু মহৎ থেকে মহত্তর উদ্দেশ্য সাধনের হেতু তার বারংবার প্রকাশ। যেমন মহিষমর্দনের উদ্দেশ্য হেতু তিনি এক নয়, তিন তিনবার আবির্ভূতা হয়েছিলেন। প্রথম কল্পে উগ্রচণ্ডা, দ্বিতীয় কল্পে ভদ্রকালী ও তৃতীয় কল্পে কাত্যায়নী মহালক্ষ্মী দুর্গা রূপে।
यदा यदा हि धर्मस्य दुःखं भवति दानव, तदा तेषां च रक्षार्थं देहं संधरायमहम्। अरूपायं च मे रूपं अजन्मायं च जन्म च धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।
সর্বসাধ্যা মহালক্ষ্মী স্ত্রীগুণা পরমেশ্বরী লক্ষালক্ষস্বরূপা সা ব্যক্তকৃৎস্নং ব্যবস্থিতः। মাতুলিঙ্গং গদং খেটং পানপত্রং চ বিভ্রতি নাগং লিঙ্গং চ যোনিং চ বিভ্রতি নৃপমূর্ধনি।
এই অখিল কোটি ব্রহ্মাণ্ড আমি, সমস্ত কিছু আমার হিরণ্যগর্ভ থেকে জাত। পূর্বে যা ছিল, এখন যা বিদ্যমান এবং সাক্ষাৎ ভবিষ্যত আমি। আমি নিত্যা, নিয়তি, কেবল প্রাচীন নই, প্রাচীনতমা, ক্ষণে ক্ষণে নবীন উমারূপে প্রকাশিতা। আমি আদ্যাশক্তি, মূল প্রকৃতি, মহালক্ষ্মী।
এই অখিল কোটি ব্রহ্মাণ্ড স্বয়ং দেবী মূল প্রকৃতি চণ্ডিকা মহালক্ষ্মী। জগতের নির্মাণ হেতু দেবী আপন বাম নেত্র হতে সৃজন করেন এক নারী মূর্তির, যিনি চতুর্ভুজা, ঘোর কৃষ্ণবর্ণা, হস্তে খেটক, খড়গ, রক্তপাত্র ও ছিন্ন মুণ্ড ধারণ করেছেন।
महामाया महाकाली महामारी क्षुधाक्षः रुद्रा कृष्णशैलवीरा कालरात्रि दुरस्तथा इमानि तव नामानि मत्वज्ञानि कर्मभिः एभिः कर्माणि ते ज्ञाता योगसिद्धे सुखम्।
হে দেবী, আমি আর আপনি এক ও অভিন্ন। আমার তমগুণ থেকে সৃষ্টি আপনি। কল্পে কল্পান্তরে আপনি যোগ নিদ্রা, একবীরা, চামুণ্ডা ও মহামারী রূপে প্রকাশ হবেন। কালচক্র নিয়ন্ত্রিত হবে আপনার দ্বারা, তাই আপনি মহাকালী রূপে পরিচিতা হবেন।
এরপর দেবী মহালক্ষ্মী আপন ডান নেত্র হতে সৃজন করেন আর এক দেবী মাতৃকার, যিনিও চতুর্ভুজা, শ্বেতবর্ণা, হস্তে বীণা, বরাভয়, অঙ্কুশ ও বেদ ধারণ করেছে।
अक्षमालाङ्कुशधारा वीणपुस्तकधारिणी सा बभूव वरा नारी न मन्यशै च सा ददौ। महाविद्या महावाणी भारती वाक्सरस्वती अर्जा ब्रह्मी कामधेनुवेदगर्भा चाधीश्वरी। अथोवाच महालक्ष्मीर्महाकालीं सरस्वतीम्।
হে দেবী, আমরা এক ও অভিন্ন। আপনি আমার সত্যগুণ থেকে সৃজিতা। অনন্তকালব্যাপী সমস্ত ব্রহ্মাণ্ডের জ্ঞান, বিদ্যা, সৃজনকলা আপনার গর্ভে জন্ম নেবে। তাই আপনি বেদগর্ভা, সুরেশ্বরী, বাণী রূপে প্রকাশ হবেন। সুরনরলোক আপনার তেজ ও জ্ঞান দীপ্তিতে উজ্জ্বল হবে। আপনি মহাসরস্বতী রূপে পরিচিতা হবেন। হে দেবীদ্বয়, আপনারা আমার সহিত আপন মধ্যস্থিত শক্তি দ্বারা একটি পুরুষ ও একটি নারীর সৃজন করুন, যারা হয়ে উঠবে এই সৃষ্টির সৃষ্টি, স্থিতি ও লয়।
उवाच महालक्ष्मीर्महाकालीं सरस्वतीं युवां जनया तं দেব্যौ মিথুনেভানুরূপতः ইত্যুক্তা তে মহালক্ষ্মী চতুর্ভুজমিথুनं स्वयं হিরণ্যগর্ভौ রুচিরौ স্ত্রীপুংসौ কমলাসনौ।
দেবী মহালক্ষ্মীর থেকে সৃষ্ট হয় চতুর্ভুজ ব্রহ্মা ও লক্ষ্মী। দেবী মহাকালীর থেকে সৃষ্ট হয় চতুর্ভুজ রক্তবাহু চন্দ্রশেখর এক পুরুষ রুদ্র ও সরস্বতী। দেবী মহাসরস্বতীর থেকে সৃষ্ট হয় চতুর্ভুজ বিষ্ণু ও গৌরী।
ব্রহ্মণ বিধি বিরঞ্চেতি ধাতরিত্যাহ तं নরम्।
দেবী মহালক্ষ্মী সরস্বতীকে নির্বাচন করেন ব্রহ্মার পত্নী রূপে।
শ্রীপদ্মে কমলে লক্ষ্মীতব্যে মাতা স্ত্রিয়ঞ্চ তা মহাকালী ভারতী চ মিথুনে শ্রীজতः সহ।
লক্ষ্মীকে স্থান দেন বিষ্ণুর বক্ষে বিষ্ণুবক্ষ বিলাসিনী রূপে এবং শিব ও গৌরীকে এক অঙ্গে একত্রিত করেন।
এতয়োরপি রূপাণি নামানি চ বদামি তে।
ব্রহ্মা ও সরস্বতী একত্রে সৃজন করেন এক অণ্ডের।
নীলকণ্ঠं রক্তবাহুं শ্বেতাঙ্গं চন্দ্রশেখরं জনয়ামাস পুরুষं মহাকালী স্थितं প্রিয়म्।
শিব ও গৌরী আপন শক্তি দ্বারা সেই অণ্ডকে তিন লোকে বিভক্ত করেন। তার সাথে সৃজিত হয় লক্ষ কোটি প্রাণের উৎস।
সহ রুদ্রः শঙ্করস্থাণু पर्वद्री च त्रिलोचनः ত্রয়ী বিদ্যা কামধেনু सा স্ত্রী ভাবা स्वलक्षणा।
সেই সমস্ত প্রাণের উৎসকে পালন করেন বিষ্ণু ও লক্ষ্মী। অতঃপর কল্পের শেষে শিব ও শক্তি একত্রিত হয়ে সংহার করেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের। দেবী মহালক্ষ্মী আদ্যাশক্তি, মূল প্রকৃতি। তিনি এক নয়, কল্পে কল্পান্তরে তিন কল্পে তিন রূপে করেন মহিষাসুরকে বধ। আমরা প্রবেশ করছি দেবীর কল্পে কল্পান্তরে মহিষাসুর বধের আখ্যানে।
হে মহাদেব, আমি মহাসিংহরূপে ভগবতীর ভার একাকী বহন করতে অসামর্থ হচ্ছি। কৃপা করে আমাকে সহায়তা প্রদান করুন হে। হে জগৎপালক হরি, আপনার দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনাকে আমি সহায়তা করব। আপনি ভগবতীর দক্ষিণ পদ ধারণ করুন আপন পৃষ্ঠে, ও আমি যুগে যুগে ভগবতীর বাম পদ ধারণ করব আপন বক্ষে।
পুরাকালে রম্ভ নামে এক অসুর তপস্যা করেন মহাদেবের।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হে বৎস রম্ভ, নেত্র উন্মোচন করো, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট। বলো, কি বর চাও তুমি? হে মহাদেব, আপনি এই বর দিন মোরে, পুত্ররূপে আপনি জন্ম নেবেন আমার এই ক্রোড়ে। তথাস্তু। শুধু এক নয়, কল্পে কল্পান্তরে আমি জন্ম নেব তোমার পুত্ররূপে। প্রস্তুত হও হে রম্ভ,
এদিকে কালচক্রের পরিবর্তনে রম্ভের সাথে বিবাহ হয় এক মহিষীর, যাদের মিলনের ফলে জন্ম নেয় এক অতি বলশালী অসুর, যে সৃষ্টির ইতিহাসে মহিষাসুর নামে পরিচিতি লাভ করে। শুধু এক নয়, বর্তমান স্থিতি পর্যন্ত ১, ২ ও ৩ মোট তিনটি কল্পে মহিষাসুর জন্ম লাভ করেছে। এই সৃষ্টির প্রথম কল্প অর্থাৎ রম্ভকল্প। এই রম্ভকল্পে মহিষাসুর জন্ম নেয় প্রথমবার। সেই কল্পে মহিষাসুরের অত্যাচারে জর্জরিত হয়ে সমস্ত দেবগণ করজোড়ে প্রার্থনা করেন আদ্যাশক্তির। হে দেবী, মহিষাসুরের এই অত্যাচার থেকে আমাদের নিষ্কৃতি দান করুন। রক্ষাং দেহি।
হে দেবগণ, আপনারা নির্ভয় হন। আমি দেবী আদ্যাশক্তি। যতবার এই মহিষাসুর জগতের ওপর আনবে কালো ছায়া, আমি ততবার স্বরূপ ধারণ করে বিনাশ করব তাকে।
জয় দেবী উগ্রচণ্ডার জয়, জয় দেবী উগ্রচণ্ডার জয়।
এই সৃষ্টির দ্বিতীয় কল্প অর্থাৎ নীললোহিত কল্প। এই নীললোহিত কল্পেও মহিষাসুর দ্বিতীয়বারের জন্য জন্মগ্রহণ করেন। আর তখন তার অত্যাচারে জর্জরিত দেবগণ পুনরায় তপস্যা করলেন আদ্যাশক্তির। দেবী আবির্ভূতা হলেন ভয়ঙ্করী ভদ্রকালী রূপে।
আমি ব্রহ্ম, অব্রহ্ম, আনন্দ, অনানন্দ, আদি, অনন্ত, কর্ম, মোক্ষ, সমস্ত কিছু। আমি সমস্ত কিছুর উৎস। আমি সেই আদ্যাশক্তি।
জয় দেবী ভদ্রকালীর জয়। আর এই বর্তমান কল্প অর্থাৎ শ্বেতবরাহ কল্পেও পুনরায় জন্মগ্রহণ করল মহিষাসুর।
হে বৎস মহিষাসুর, নেত্র উন্মোচন করো, চেয়ে দেখো আমি প্রকট হয়েছি। বলো, তোমার কি অভিলাষা?
হে পিতামহ ব্রহ্মা, অমরত্ব দিন মোরে, অমরত্ব ছাড়া এই মনে আর নেই কোনো আশা। অসম্ভব মহিষাসুর, অমরত্ব এই সৃষ্টির নিয়ম বিরুদ্ধ। তুমি অন্য কোনো বর চাও। তবে তাই হোক, এই বর দিন মোরে, যেন কোনো পশু, দেব, দানব, মানব, পুরুষ মোরে বধিতে না পারে। তথাস্তু, তাই হবে। তবে মনে রেখো, পৌরসত্বের অহংকারে যে নারীকে করলে অবজ্ঞা, সেই নারী আদ্যাশক্তি তোমারে করিবে হত্যা। নারী নারী করিবে মোরে হত্যা? তবে তো আমি নিজেকে অমর ভাবিতে পারি। নারী তো কাম্য বস্তু, তাকে মানায় না এহেন যুদ্ধরত্তা।
ব্রহ্মার বরে বলীয়ান হয়ে মহিষাসুর আক্রমণ করে ইন্দ্রলোক। দেবরাজ ইন্দ্রসহ সকল দেবগণকে পরাজিত করে স্বর্গের অধিপতি হয় দুরাচারী মহিষাসুর।
মহিষাসুরের কাছে জর্জরিত হয়ে অত্যাচারিত পীড়িত দেবগণ চললেন ত্রিদেবের উদ্দেশ্যে তাদের রক্ষা হেতু।
দেবতাগণ এসে কাত্যায়ন মুনির আশ্রমে শরণাগতি নিলেন ত্রিদেবের। দেবতাদের দুর্দশার কথা শুনে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আনন রক্তবর্ণ ধারণ করে। তাদের ভ্রুকুটি থেকে তেজ রাশি হয় নির্গত। সেই পর্বত প্রমার জ্যোতিপুঞ্জ প্রজ্বলিত হুতাশনের ন্যায় দেদীপ্যমান কিরণে দিংমণ্ডল পূর্ণ করে দিল। সেই তেজ রাশির মধ্যে থেকে আবির্ভূতা হলেন দেবী দশভুজা।
শিব তেজে গড়ে ওঠে দেবীর বদন, কুবেরের তেজে হয় নাসিকা গঠন, চন্দ্র তেজে গঠিত যে সুবর্তুলস্তন। এইভাবে ধীরে ধীরে দেবী রূপলন। কেশপাশ নির্মাণে যম তেজ দিল, বিষ্ণুর তেজ দেবী বাহু নির্বিল। ইন্দ্র তেজে শরীরের মধ্যভাগ হয়, বরুণের তেজে হল জঙ্ঘা উরুদ্বয়। পৃথিবীর তেজ নিতম্বের রূপ লয়, সকল দেবের শক্তি এক অঙ্গে রয়। ব্রহ্মা গড়ে পদাঙ্গুল সূর্য পদাঙ্গুলি, কি উজ্জ্বল বর্ণ যেন অতসীর ফুলি।
হে দেবগণ, এই জগৎ আমি। আজ সমস্ত শক্তি আপনাদের একত্রিত করে আমি মহিষবধের উদ্দেশ্যে তৃতীয় কল্পে নবরূপে আবির্ভূতা। কাত্যায়ন ঋষির কন্যারূপে আমার প্রকাশ। তাই আমার এই নবপ্রকাশবাণী কাত্যায়নী মহালক্ষ্মী দুর্গা নামে প্রসিদ্ধ হবে।
শূলপাণি দেন তার আপন ত্রিশূল, বরুণ দিলেন শঙ্খ চক্র শ্রীবিষ্ণু, অগ্নি দিলেন শক্তি পবন ধনুর্বাণ, ইন্দ্র দেন ঘণ্টা আর বজ্র সুমহান, কালদণ্ড দেন যম জলদেব পাশ। এইবার হইবেই মহিষাসুরনাশ। ব্রহ্মা দেন কমণ্ডলু রুদ্রাক্ষমালা, রোমকূপে দিবাকর তেজ হল ঢালা। বিশ্বকর্মা পক্ষ থেকে কবচ কুঠার, ক্ষীর সমুদ্র দিল বস্ত্র আর মুক্তাহার। পিতা হিমালয় দেন সিংহ বাহন, সমুদ্র হতে হল কমল গ্রহণ। সুসজ্জিতা হয়ে দেবী দিলেন হুঙ্কার, কে তুই মহিষাসুর দেখি তো এবার।
যখন যখন হয় ধর্মের ক্ষয়, অধর্ম হয় রে বিকাশ। যুগে যুগে ফিরে ফিরে আসি আমি বারবার, অন্যায় করিতে বিনাশ। আমি একক, আমি সর্বোত্তমা, আমি ত্রিজগত স্বরূপা। আমি শক্তি রূপে চিরবিরাজিতা, আমি Adyashakti Durga, আমি Adyashakti Durga, আমি Adyashakti Durga.
রে রে মহিষাসুর, তোর পাপের ঘরা পূর্ণ হয়েছে। আমি তোকে সম্মুখ সমরে আহ্বান করছি।
সামান্য এক নারী মহিষাসুরকে যুদ্ধে আহ্বান করি।
মহিষাসুর, আস্ফালন করিস না। আমার পদধূলি নিয়ে ব্রহ্মা বিষ্ণু শিব করেন বিশ্বচালন। আমি দেবী কাত্যায়নী, আমার হাতে আজ তোর নিধন।
এই তেজ, এই সৌন্দর্য রণক্ষেত্রে নয় ওরে মূঢ়মতি, শয়নকক্ষে মানায়। এসো ভজনা করো মোরে।
মহিষাসুর, যতক্ষণ আমি মধুপান করছি ততক্ষণ তুই গর্জন কর। যখন আমি তোকে নিধন করব তখন দেবতারা গর্জন করবে।
কে তুমি? তোমার এক নয়নে ক্ষমা, আর এক নয়নে নিষ্ঠুর চাহনি, ও আর এক নয়নে প্রেম। তুমি কি নিশ্চিত আমায় বধিতে সক্ষম তুমি?
মহিষাসুর, তুমি কি ভুলে গেছো তোমায় আমি প্রথম কল্পে নিধন করেছিলাম উগ্রচণ্ডা রূপে, দ্বিতীয় কল্পে নিধন করেছিলাম ভয়ঙ্করী ভদ্রকালী রূপে। এই তৃতীয় কল্পেও আমি তোমাকে পুনরায় নিধন করব। তোমার নিস্তার নেই।
তা মিনতি করি তব পদে, তব বাম পদ যেন আমি লাভ করি যুগ থেকে যুগান্তরে। শুধু ভাগ্যে যেন একটু যোগ্য ভাগ মেলে, এটুকুই চাই কেবল তব এই অধম ছেলে।
তথাস্তু। তোমার হত্যার পর আমি তোমায় আমার পদতলে স্থান দেব। যতদিন জগৎ সংসার আমার পূজা করবে ততদিন তুমিও যোগ্য ভাগ লাভ করবে।
ওরে মূঢ় মহিষ, সেই ক্ষণ আগত, তোরে বাম পদে করিব বন্দি, শূলে করিব বিদ্ধ। আমার এই মূর্তি বিশ্বে হবে প্রসিদ্ধ।
মহিষাসুর অস্থি থেকে রূপ ধরে মহিষের। এবার দেবী বধ করতে উদ্যত হলেন মহিষকে ভয়াল আক্রোশে। মহিষের পৃষ্ঠে দণ্ডায়মান হন দেবী যেই ক্ষণে, দেবীর পাদ স্পর্শে মহিষ থেকে নির্গত হয় অসুর সেই ক্ষণে। ত্রিশূল বিদ্ধ করেন দেবী ভয়ঙ্কর মহিষাসুরে। পরাভূত মহিষাসুর জয়ধ্বনি ত্রিলোক জুড়ে, জয়ধ্বনি ত্রিলোক জুড়ে।
দেবী হন মহিষাসুর মর্দিনী, দেবী হন মহিষাসুর মর্দিনী।
মাগো তুমি বারবার দানব নাশিলে, মাগো তুমি বারবার দানব নাশিলে, দুষ্টে দমন করি ত্রাসের শাসিলে, মাগো তুমি বারবার দানব নাশিলে। যখনই আবার মাগো করিব স্মরণ,
যখন যখন এই জগতে ধেয়ে আসবে দুষ্টের কালো মেঘের ছায়া, ততবার অরূপা থেকে স্বরূপা হব আমি, আদ্যাশক্তি মহামায়া। আমি ফিরে আসিব বারবার রক্ষা করতে জগৎ সংসার।
যখনই আবার মাগো করিব স্মরণ, এসো তুমি করিতে মা বিপদ হরণ, তুমি না রক্ষিলে আর কে বাঁচে মাগো। জগতের অন্তরে জাগো, তুমি জাগো, তুমি জাগো, তুমি জাগো।